একটা কথা বলা যাবে?
অলরেডি তো বলেই ফেলছো কথা, বলো।
বলছি M.M কলেজের একটা ভালো দিক আর একটা খারাপ দিক বলেন।
M.M কলেজের ভালো দিক হচ্ছে আমি M.M কলেজে পড়ি না, তারপরেও M.M কলেজের পাশেই থাকি, মানে আসাদ গেটের আসাদ হলের পাশেই থাকি। আর খারাপ দিক হচ্ছে আমার যথেষ্ট মার্ক ভালো ছিল ইন্টার এবং এসএসসি মিলে, তারপরেও আমি M.M কলেজের সাবজেক্ট পাইনি, আমার আসন মিলেনি, এটা হচ্ছে খারাপ দিক
এটাই বাস্তব।
আর এবং চরম সত্য।
M.M কলেজের কোন জিনিসটা ভালো লাগে আর কোন জিনিসটা খারাপ লাগে?
সবচেয়ে ভালো লাগে রোভার ডেন্ডা, মানে সমাজসেবাকারী প্রতিষ্ঠান মারাত্মক, আলহামদুলিল্লাহ। আর নিজেদের কলেজ তো কোনো খারাপ গুণ নেই, টিচার্স প্যানেল, ফ্রেন্ড সার্কেল
খারাপ গুণ নাই।
কি ভাইয়া,
আচ্ছা আচ্ছা,
সব হ্যাপি একদম, আলহামদুলিল্লাহ।
M.M কলেজের মোটামুটি সবই ভালো লাগে, কিন্তু হচ্ছে কলেজে আসার পর একটা বিষয় আমার খুবই আশা ছিল যে যেহেতু কলেজটা অনেক বড় সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা অনেক বড় করে হবে, কিন্তু আসার পরে ভাই এটা দেখিনি। এখানে আপনার মধুমঞ্চের সামনে ছোট খাটো হয় এই, কিন্তু বড় করে অন্যান্য কলেজগুলোর সাথে তুলনা করলে তেমন একটা বড় করে হয় না ভাইয়া। এই দিকটি থেকে একটু আশাহত হয়েছি, তাছাড়া মোটামুটি সবই ভালো।
M.M কলেজের ভালো দিক হলো এতদিন ধরে আমরা M.M কলেজে পড়ি, আমি অনার্স ফোর্থ ইয়ারে। এতদিন পরে এসে দেখলাম যে এত বড় একটা পিঠা উৎসব, এই যে তারুণ্যের ফুটবল খেলা, এটাও M.M কলেজে অনেকদিন পর হয়েছে। তাছাড়া M.M কলেজের খারাপ দিক এমন আমাদের চোখে পড়েনি, কারণ আমরা রোভারিং করি, আমরা সবকিছুতেই বি পজিটিভ নেই।
M.M কলেজের একটা ভালো দিক আর একটা খারাপ দিক বলেন।
M.M কলেজের ভালো দিক হচ্ছে মোটামুটি পরিবেশ বান্ধব একটা জায়গা, আর দ্বিতীয় খারাপ দিক হচ্ছে আমি নিজেই ভালো না।
এটাই বাস্তব। হ্যাঁ?
এটাই বাস্তব। হা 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 হা, I love you.